আসসালামু আলাইকুম। রাতে খাবার জন্য কিচেনে চলে আসলাম, দেখি কি খাবার আছে। ভাত, তরকারি ছিল, শেষ হয়ে গেছে। এ পাতিল ফাঁকা, খাওয়ার মতো কোনো কিছুই দেখতেছি না, শুধু ভাত ছাড়া। দেখি ফ্রিজে কি আছে, ডিম থাকলে বের করে ভেজে খাই। ডিম একটা আছে, ডিম ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম ভাজার জন্য। ডিম ভাজার জন্য মোটামুটি একটা পেঁয়াজ আর একটা মরিচ নিলাম, এটুকুতেই হবে একটা ডিম। মরিচ পেঁয়াজটা দিয়ে নিলাম। পেঁয়াজ ওভাবে কাটতে পারি না, চোখে পানি চলে আসে। পেঁয়াজের অনেক ঝাঁজ। আসলে এভাবে কখনো কোনো কিছু করে খাওয়া হয় না, কিন্তু বাইরে থাকলে যা হয় আর কি, অনেক কিছুই করে খাইতে হয়, বাস্তবতা অনেক কঠিন। পেঁয়াজ, চলো লবণ, ডিম ভাজার জন্য শুধু লবণটাই দিব, আর কিছুই দেবো না। লবণ বেশি হয়ে যাচ্ছে কিনা বুঝতেছি না, রান্নার এক্সপিরিয়েন্স নাই। একটা অবস্থা, ডিম ভাজতে এসে কারেন্ট চলে যায়। ভয় পাচ্ছিলাম যে ডিমের ভিতর থেকে কি যেন না কি বের হয়, সমস্যা নাই। জন্য তেল একটু হয়েছে কিনা একটু দেখে নেই, চেক করে নিচ্ছি। মোটামুটি তেল গরম হয়ে গেছে। ফাইনালি ডিমটা ঢেলে দিচ্ছি।
মোটামুটি ডিম ভাজা শেষ, ভালো একটা কালারও আসছে। তো ফাইনালি ডিম ভাজা শেষ, চুলাটা বন্ধ করে দিই।